চলে যায়। সমাজের মধ্যে এরকম যুবকের অভাব নাই, পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়ে গেল এখনো বান্দা বিয়া করে না। কারণ কি জানো নি? নিজের যৌবনটারে তুই নষ্ট করেছো, অন্যায় করে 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 অপরাধ করে করে বান্দা তুমি নষ্ট করে ফেলেছো। সেই পরিমাণ লজ্জাস্থানের গুনাহ তোমার দ্বারা হয়েছে, তুমি ক্ষতি করে ফেলেছো। বলে ওই মদিনাওয়ালা নবীর কথা অনুযায়ী আল্লাহর সূরা সূরায়ে তিন, ওই তিন বান্দা বড় দামি সম্পদ। ওই তিনটা ফলটা যদি নিয়মিত খাও, আল্লাহ তোমার যৌন শক্তিতে পরিপূর্ণ বরকত দিয়া, আগে যদিও হ্রাস পাইতো আর হ্রাস পাবে না, বরং বৃদ্ধি হয়ে যাবে। আল্লাহ তিনের কসম খাইলেন কেন? বলে তিন বড় দামি সম্পদের নাম। দুনিয়ার মানুষের জন্য যেই বান্দা খাবে ওই বান্দার জন্য উপকার হয়ে যাবে। এক নম্বরে কি বললাম? কোলেস্টেরলের মাত্রা হ্রাস পেয়ে যাবে। দুই নাম্বার রক্তচাপ বান্দা কমে যাবে। তিন নম্বরে তোমার যেই শক্তি আছে শক্তিটাও পরিপূর্ণ বৃদ্ধি পাবে। চার নম্বরে এ বান্দা ক্যান্সারের রোগ থেকে তোমার আর আমার বাঁচা লাগবে। সবাই বাঁচার জন্য পরিপূর্ণ পাগল পারা হয়ে যাও। যদি বাঁচতে চাও তাহলে প্রতিদিন নিয়মিত একটা একটা করে তিন ফল মুখের মধ্যে দিয়া খাও, তাহলে আল্লাহ ক্যান্সার নামক এত বড় রোগ থেকে বান্দা তোমাকে বাঁচায়া দিবে। শুধু তাই না, ডায়াবেটিসের সমস্যা শতভাগ লোকের মধ্যে প্রায় আশি ভাগ লোকের, ও আশি ভাগ লোকের মানুষেরা তোমরা যদি নিজের ডায়াবেটিসটারে ভালো করতে চাও তাহলে তিন ফলটারে নিয়মিত খাও, আল্লাহ ডায়াবেটিস থেকে তোমাকে বাঁচাইয়া রাখবে। মাঝে মাঝে রক্ত শূন্যতা বডির মধ্যে দেখা যায়, তিন ফলটা যদি নিয়মিত খাও রক্ত শূন্যতা থেকে আল্লাহ পরিপূর্ণ বাঁচাইয়া দিবে। হাঁটতে সময় হাড়ের মধ্যে ব্যথা পাও, বান্দা তিন ফল খাও, হাড়ের ক্ষয় পরিপূর্ণ দূরে সরে যাবে। শুধু তাই না, ওজন যদি কমাতে চাও অথবা যদি বাড়াতে চাও তাহলে নিয়মিত তিন ফল খাও। যদি বাড়াতে চাও খাওয়ার অনুপাতে বেড়ে যাবে, আর যদি বান্দা কমাতে চাও অটোমেটিক কমে যাবে। এই তিন ফল বড় দামি দামি ফল, যার জন্য আল্লাহ পাক এই তিনের কসমটা আল্লাহ নিজেই খাইলেন। আল্লাহ যেই ফলের কসম খায় ওই ফলটা দামি না কম দামি? বলেন না কেন? কি পরিমাণ দামি? এত দামি হওয়ার কারণেই তো আল্লাহ কসম খাইলেন। দুই নম্বরে আল্লাহ একই আয়াতে কসম খাইলেন জাইতুনের কসম। বলে জাইতুন এর ইংরেজি হলো অলিভ, অলিভ অয়েল। ওই বাজারের মধ্যে ইনটেক আলা দরজার অলিভ অয়েল তেলের অভাব নাই। মদিনাওয়ালা নবী তার দাড়ির মধ্যে আর চুলের মধ্যে অলিভ অয়েল তেলটা মাখতেন। সর্বাবস্থায় নবী চুলের মধ্যে দিতেন, সর্বাবস্থায় নবী দাড়ির মধ্যে মাখতেন। কোনটা? বলে অলিভ অয়েল তেল। অলিভ অয়েল তেল কোনটা? বলে জাইতুনের ফল থেকে যেই তেলটা হয়ে যায় ওই তেলটা মদিনাওয়ালা নবী দাড়ির মধ্যে মাখতেন। শুধু তাই না, যেই বান্দাগুলো নিয়মিত অলিভ অয়েল তেলটা দাড়ির মধ্যে মাখবে, সেই বান্দা নিয়মিত অলিভ অয়েল তেলটা চুলের মধ্যে মাখবে, সত্তর বছর আশি বছর হয়েছে বান্দা অনেকের তাকায়া দেখবেন দাড়িগুলো পাকে না, বয়সের মধ্যে কোনো চাপ বান্দার আসে না। তাকায়া দেখ, মদিনাওয়ালা নবীর হাদিস মেনে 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 চলার কারণে যেই বান্দা এই বয়স থেকে জাইতুনের তেল যদি তুমি তোমার দাড়ির মধ্যে মাখতে পারো আর চুলের মধ্যে যদি মাখতে পারো, বয়স যদিও অনেক বছর হয়ে গেল, দাড়িও পাকবে না, চুলও বান্দা পাকবে না। মদিনাওয়ালা নবী দাড়ির মধ্যে মাখতেন, এজন্য বড় দামি। মদিনাওয়ালা নবী চুলের মধ্যে মাখতেন, এজন্য বড় দামি। হে মেহারের লোকেরা, তোমরাও শিক্ষা নিয়ে যাও, বাড়িতে অনেক তেল দাড়ির মধ্যে লাগাও, চুলের মধ্যে লাগাও, জৈতুনের তেল লাগাও। হে আব্বা জানেরা, হে দাদারা, হে আমার ভাইয়েরা, দাড়ির মধ্যে চুলের মধ্যে জৈতুনের তেল লাগাও, কি পরিমাণ বরকত হবে? বলে পাকা দাড়িগুলো অনেক পরিমাণ শক্তিমত্তায় অর্জিত হয়ে যাবে, শক্তিমত্তায় উঠে যাবে। আল্লাহ তাআলা তিন এবং জাইতুনের কসম খাইয়া দাম বাড়ায়া দিলেন। আবার তিন কি পরিমাণ দামি ফল বান্দা জানুনি, যেই ফলের গাছটা আল্লাহ পাক জান্নাতের মধ্যে পর্যন্ত আল্লাহ লাগালেন। আমরা সবাই জানি আদম যখন আল্লাহ বানাইলেন, এরপরে পাশাপাশি আদমের বাম পাজরের হাত দিয়া, মানে ওনার বডি অংশ দিয়ে আল্লাহ হাওয়া আলাইহিস সালাম রে বানালেন, জান্নাতের মধ্যে ঢুকাইয়া দিলেন। আর আল্লাহ বললেন, হে আদম আর হাওয়া, তোমরা জান্নাতের সব নাজ নিয়ামত খাও, কিন্তু ওই গাছের ধারে কাছেও তোমরা যেও না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ বলেন, হে আদম আর হাওয়া, ওয়ালা তাকরাবা, নিকটবর্তী হইও না। হাযিহি শাজারা, ওই গাছটা যে দেখতেছো ওই গাছের নিকটবর্তী হওয়া যাবে না। যদি হয়ে যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে দুইজনই জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। আল্লাহ পাক জানা দিলেন, ওই গাছের ধারে কাছেও তোমার যাওয়া যাবে না। শয়তান আইসা বলে, এ হাওয়া, আল্লাহর কথা তোমার মানা লাগবে না, ওই গাছের কাছে যাও আর নিজে একটা খাইয়া এরপরে আদমের দাও, হাওয়াও খাবে আদম খাবে। শয়তান ওদিকে মুসকি মুসকি হাসে। হাওয়া যখন যায় একটা ফল খাইয়া এবার আদম রে দেয়, আমগো আব্বা জানের দিয়া দেয়। দিতে দেরি খাইতেও দেরি, জান্নাতি পোশাকগুলো অটোমেটিক পড়ে যায়। দৌড়াইয়া চলে গেলেন। এবার তো নিজের লজ্জাস্থান ঢাকা লাগবে। ওদিকে শয়তান বড় খুশি, কারণ শয়তান তো চায় সব দুনিয়ার মানুষগুলো উলঙ্গ হয়ে যাক। শয়তান কোন নারীকে পোশাকের মধ্যে দেখতে চায় না। শয়তান চায় নারী যত উলঙ্গ হবে শয়তানের জন্য ভালো, নারীর ড্রেস আপ যত ছোট ছোট হবে এটা শয়তানের অনেক বড়, শয়তান নিজেরাও খুশি হয়ে যায়। আমগো বাংলাদেশের মধ্যেও আমগো আম্মা জানেরা আল্লাহরে খুশি করে না, শয়তানের খুশি করার জন্য দেখবা বিভিন্ন মার্কেটের মধ্যে ঢুকাও যায় না, ঈদের বাজারে তো ঢুকায় যায় না, এমনি তো বাজারে ঢুকা যায় না। আমগো আম্মা জানের ড্রেস আপ দেখলে মাঝে মাঝে মন চায় আমরাই মহিলাদের মতো পর্দা করে ঘরে বসে থাকি, ঠিক কিনা? এই আম্মা জানেরা কত বাজাইরা হয়েছ, কি পরিমাণ বাজার প্রেমিক তুই হয়েছ। বারবার তোমার বাজারে যাওয়া লাগবে, তোমার স্বামী তোমার আয়না দেয় বলে হবে না, শ্বশুর আয়না দেয় বলে হবে না, দুনিয়ার সব যত বড় বড় যত কিছু আয়না দেয় মাঝে মাঝে আমগো আম্মা জানদের হয় না। দেখবেন ড্রেস আপ করে সুন্দর করে বের হয়ে যায়, স্বামীর সামনে দেখবেন যেই পরিমাণ জামা পরে, এই জামাটা একবারে সিধা পাড়া নোংরা, ওই জামাটা স্বামীর সামনে পরবে। আর যখন মার্কেটে নোয়াবপুর যাওয়ার জন্য রওনা করবে তখন আলমারির সবচেয়ে সুন্দর জামাটা পরবে। এমন নারী সমাজে আছে না না? এই সমাজের মধ্যে অভাব নাই। হে আম্মা জানেরা, হে মেহারের আম্মা জানেরা, হতে পারেন না আপনারা এমন, কারণ আপনারা আমার পাশের এলাকার মানুষ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার নিজেরও জবাব দেওয়া লাগবে। তুই তোর মাদেরকে বুঝাতে পারলি না, তুই তোর বাবাদেরকে বুঝাতে পারলি না, তুই তোর দাদিদেরকে বুঝাতে পারলি না, তুই তোর নানিদেরকে বুঝাইতে পারলি না, তুই তোর নানাদেরকে বুঝাইতে পারলি না। আপনাদের পায়ে ধরে বলি, হে আম্মা জানেরা, বাজাইরা হওয়া যাবে না। হে বোনেরা, ড্রেস আপ যদি করো তাহলে পর্দা করে হিজাব পরিধান করে আগায়া যাও, হিজাব পরিধান করে সুন্দর করে পর্দা করে তুমি এমন ভাবে চলবা, তুমি কি সুন্দরী রমণী না কালা যুবকরা বুঝবে না, তুমি কি একটা মহিলা নাকি তুমি মাইয়া এটা যুবকরা বুঝবে না। তুমি বের হয়ে যাও, দুনিয়ার কেউ বুঝবে না তুমি কিভাবে চলো, কিভাবে হাঁটো, তোমার বয়সের তারতম্যটাও বুঝতে পারবে না। কিন্তু কপাল বড় খারাপ, এখন আম্মা জানেরা এমন বোরকা পরে, যেই বোরকা পরলে বোঝা যায় আম্মা জানের বয়স কত, ঠিক কিনা? আছে না নাই? বোরকা পরে তো ঠিক, কিন্তু মাঝে মাঝে এমন বোরকা পরে, এত টাইট ফিট বোরকা, এই বোরকা পরে যখন আম্মাজান হাঁটে, আমাকে বোনেরা হাঁটে, যুবক বলতে পারে, যুবক তো লিজেন্ড, এত কাজীটা এত ঘুরবে, এরা আল্লাহ বানাইছে, এই জন্য তুই খালি ঘুরু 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 করবি, আকর্ষণ আল্লাহ তাআলা তো দিয়েছে, এত ঘুরবে, এ বুঝতে পারে যে হাঁটতেছে এই মেয়ের ওজন কত হবে আর এই মেয়ের বয়স কত হবে, বর্তমান লিজেন্ড যুবকরা বলতে পারে, ঠিক কিনা? চালাক, অতিরিক্ত পরিমাণে চালাক যুবকরা। কিন্তু এই যুবকদেরকে চালাক বানিয়েছে আমাদের আম্মা, এই যুবকদেরকে চালাক বানিয়েছে, বয়সের তারতম্য বুঝার মতো এরকম অ্যাবিলিটি অবস্থা করে দিয়েছে আমাদের বোনেরা। প্লিজ বোনেরা, আপনাদের পায়ে ধরি, ছোট্ট ড্রেসআপগুলো বন্ধ করুন, পর্দা করুন। পর্দার মধ্যেই রহমত, পর্দার মধ্যেই বরকত, হিজাবের মধ্যেই রহমত, হিজাবের মধ্যেই বরকত। কই এই যে আমি আমি যে বিয়ে করেছি, আমার ওয়াইফকে আমি নিজেও বলেছি, তোমাকে কেউ লাইফে দেখেছে? না, দেখে নাই। মাদ্রাসায় পড়তাম, মাদ্রাসায় ছিলাম, কই এক মাস দেড় মাস পরে গিয়ে বাসায় যেতাম, এরপরে আবার এক দুই দিন থেকে আবার মাদ্রাসায় চলে আসতাম, কেউ দেখে না। এটা ওনার ব্যক্তিগত মতামত। আমার কাছে ওনার বাবাও এই কথা বলে, ওনার মাও এই কথা বলে, ওই একবারে যে বের হয়ে নাই, না খাইয়ে মারা গেছে, আরো ভালো ভালো খেয়েছে, ভালো ভালো পড়েছে। এই জন্য মনে রাখবেন, পর্দার মধ্যে রহমত, হিজাবের মধ্যে বরকত। ইসলামের শরীয়ত মেনে চলেন, ঘরের মধ্যে থাকেন। খুদার কসম করে বলি, যুবকরা ইফটিজিং করবে না। যুবকদের উত্ত্যক্ত যে বারবার বারবার ইফতিজার যে যুবকরা ইফটিজিং করে, এদের রোষানলে পড়তে হবে না। খুদার কসম করে বলি, ঘরের মধ্যে থাকলে আপনার সতীত্বের হেফাজত হবে, আপনার লজ্জাস্থানের হেফাজত হবে, আল্লাহর কাছে আপনি দামি হবেন। পৃথিবীর সব সব মানুষের কাছে আপনি একজন সুন্দরী রমণী হিসেবে পরিচিত হবেন, ঠিক কি? ঠিক। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন, আবার পড়েন, আরো জোরে পড়েন। শয়তান কি চায়? শয়তান চায় খালি ড্রেসগুলো খুলুক, এরপরে শয়তান চায় যে উলঙ্গ দেখবো, আরে হাসবো দূরে দূরে দেখা। এই জন্য এবার চিন্তা করুন, শয়তানদের খুশি করবেন নাকি আল্লাহরে করবেন? এবার চিন্তা ভাবনা করুন, যদি শয়তানদের খুশি করতে মন চায় শয়তানদের করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু হ্যাঁ, যদি আল্লাহকে খুশি করতে মন চায়, প্লিজ মা বোনেরা, এখন থেকেই আজকের এই বয়ান শোনার পর থেকেই আমি জোর আবদার করব, আপনার পায়ে ধরে বলবো, আর আপনি বেপরদায় ঘর থেকে বের হবেন না। আপনি বের হলে শয়তান মুসকে মুসকি হাসে আর শয়তান অনেক খুশি হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগুলো আপনার জন্য বদদুয়া করতে থাকে, আপনার প্রতি রাগান্বিত হয়ে যায়, আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, আপনার প্রতি ক্রোধান্বিত হয়ে যায়। তাহলে রহমতের ফেরেশতা যদি ক্রোধান্বিত আর রাগান্বিত হয়ে যায়, মনে রাখবেন রহমত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন, দোয়া থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। আপনার দুনিয়ায় থেকে লাভটা কি বলেন? শয়তান চায় মা বোনেরা পূর্ণাঙ্গভাবে, মহিলারা উলঙ্গ থাকুক, ড্রেসগুলো ছোট করে ফেলুক, এটা শয়তান চায়। হাওয়াকে যখন পাঠায়া দিলেন আমগো আম্মাজান আলাইহাস সালাম, যখন পাঠায়া দিলেন যাও যাও গন্দম নিজে খাও আর আদমেরে খাওয়াও, যখন খাইলো সাথে সাথে জান্নাতি পোশাকগুলো পরে গেল। ওই জান্নাতি পোশাক পরার পরে আম্মাজান হাওয়া আর আদম নিজের সতীর্থগুলো ডাকলেন, লজ্জাস্থান ডাকলেন, যেই ফলের গাছ, যেই ফলের ফল গাছের পাতা দ্বারা, ওই ফল গাছের নাম হলো বান্দা তিন ফল। আর ওই তিন ফলের গাছ জান্নাতি ফল, মানে জান্নাতের মধ্যেও আছে। আল্লাহ পাক বলেন ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, প্রথম আয়াতে আল্লাহ জানায়া দিলেন তিন এবং জাইতুনের কসম। এরপরে আল্লাহ পাক বলেন ওয়াতুরি সিনিন, দুই নাম্বার আয়াতে আল্লাহ জানায়া দেন, মানে তিন নাম্বার শপথের মধ্যে আল্লাহ শপথ করেন সিনাই পর্বতের কসম, ওই তুর পাহাড়ের কসম, যেই তুর পাহাড়ের মধ্যে মুসা নবী উঠে উঠে আল্লাহর সাথে কথা বলে। কম বলে না বেশি বলে? হ্যাঁ, কি পরিমাণ কথা বলে? আল্লাহ মুসা নবীর ব্যাপারে জানায়া দিলেন কাল্লামাল্লাহু মুসা তাকলিমা, মুসা নবী আল্লাহর সাথে এই পরিমাণ কথা বলে, এজন্য তার লকবই আল্লাহ দিয়া দিলেন কালিমুল্লাহ। শুধু আল্লাহর সাথে কথা বলে, কথা বলে, কথা বলে, কত কথা, যেই প্রশ্নটাই মনের মধ্যে আসে মুসা নবী রাখে না, সব খুইলা মাইলা আমার মাওলার কাছে প্রশ্ন করে, আর আমার মাওলাও মুসা নবীর উত্তর দিয়া দেয়। এই মুসা নবী যেই তুর পাহাড়ের মধ্যে এত কথাগুলো বললেন, ওই তুর পাহাড়ের কসমটাও আমার মাওলা খাইলেন, সিনাই পর্বতের কসমটা আমার মাওলা খাইলেন। সেই তুর পাহাড়ের মধ্যে মুসা নবীর উপরে তাওরাত পুরা কিতাবটা নাজিল হয়েছিল, ওই কিতাবটা মুসা নবীর উপরে আল্লাহ পাক কাঠের মধ্যে লিখিয়া তুর পাহাড়ের উপরে রাখলেন আর বললেন, হে আমার নবী মুসা, ওই কাঠটাকে তুমি উঁচু করে ধরো, যখন মুসাকে এই কথা বলা হলো, মুসা আলাইহিস সালাম দৌড়াইয়া যে কাঠটাকে যখন একটু উপরে ওঠানোর জন্য চেষ্টা করে কাঁধের মধ্যে নিবে, যে মুসা নবী কাঠটাকে যতই ধরে বারবার বারবার উপরে ওঠানোর জন্য চেষ্টা করে কিন্তু পারে না। এবার চেঞ্জ করে আবার কাঠের একবারে ডান দিকে চলে যায়, এবার ডান দিকে যাইয়া কাঠটাকে জোরে টান দেয় কিন্তু উঠাতে পারে না। আবার বাম দিকে যায়, বাম দিকে গিয়া টান দিলে এর উপরেও আবার উঠাতে পারে না। এবার আল্লাহকে বলে, ও দয়ার মালিক, যতই আমি চেষ্টা করলাম এই কাঠটাকে তো আমি উঠাইতে পারি না, এর চাইতে বড় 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 কাঠগুলো আমি মুসা কাঁধের মধ্যে লয়া লয়া বিভিন্ন জায়গায় আমি ঘুরতে পারি, চলতে পারি। আল্লাহ বলেন, হে জিব্রাইল, যাও যাও, আমার নবীর হেল্প করো, ওই নবীরে পরিপূর্ণ সাহায্য করো। যখন জিব্রাইল আসলেন আর মুসা নবী জিব্রাইল দুইজনে মিলিয়া, দুইজনে একজনে ডান দিকে আর একজনে বাম দিকে কাঠের মাথায় মাথা, দুইজনে এত জোরে জোরে টান দিলেন, এরপরও কাঠটা নড়ে না। মুসা নবী পেরেশানি হয়ে গেলেন। এবার জিব্রাইল রে বললেন, হে জিব্রাইল, তুমি যেই মাথায় আছো আমি ওই মাথায় যাব, তুমি অন্য আমার মাথায় চলে যাও, একটু চেঞ্জ করে নাও, মানে একটু চেঞ্জ করে একটু চেষ্টা করো। এবার যখন এবার মুসা নবী তার পুরা বডির শক্তি দিয়া যখনই আবার টান দিলেন ওঠানোর জন্য, পারে না, পারে না, পারে না, ওই কাঠটারে উঠাইতে পারে না। এবার আল্লাহরে ডাক দেয়, ও দয়ার মালিক, ও আমার আল্লাহ, কি একটা কাঠ আপনি তাওরাত নিজে লিখিয়া এখানে পাঠালেন, এই কাঠটাকে আমি একটু পরিমাণ উপরে উঠাইতে পারি না, আমার কাঁধের মধ্যে আমি উঠাইতে পারি না। আল্লাহ বলেন, হে মুসা, এই কাঠের এত ওজন না, ওজন না, ওজন না, এই কাঠের মধ্যে বনি ইসরাইলের জন্য আমি আল্লাহ যে এতগুলো আয়াত এই কাঠের মধ্যে লিখলাম, তাওরাতের যত কথা সব কথাগুলো দুনিয়ার কোনো বান্দার না, আমি মাওলার, এই মাওলার কথাগুলোর ওজন আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত কাটলে না বলবো, এ কাঠ তুই মুসার কাঁধে উঠে যাও, ততক্ষণ পর্যন্ত কাঠটা উঠবে না। আমি এখন বললাম, হে কাঠ, তুমি মুসা মুসার পরিপূর্ণ কাঁধের মধ্যে উঠে যাও। এই কথা বলতে দেরি, এবার মুসা নবী আর জিব্রাইল মিলিয়া বলে, উপরে ওঠাও। জিব্রাইল বলে, ও মুসা নবী, না না, লাগবে না, লাগবে না, আপনি টান দেন, দেখবেন অটোমেটিক উঠে যাবে। মুসা নবী টান দিতে দেরি, এবার আর পরিশ্রম হয় না, কষ্ট হয় না, মুসা নবীর কাঁধে অটোমেটিক চলে যায়।
কাদের কুদরত দারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুন্না জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। তাওরাতের ওই পুরা কিতাবটাই আল্লাহ তুর পর্বতের মধ্যে নাজিল করলেন। আল্লাহ বলেন ওই সিনাই পর্বতের কসম। সূরাতুত তিনের মধ্যে আল্লাহ প্রথম আয়াতে কসম খাইলেন তিন আর জাইতুনের কসম, এরপরে আল্লাহ কসম খাইলেন সিনাই পর্বতের কসম, এরপরে তিন নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ কসম খাইলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম, যেই শহরের মধ্যে কোনো মারামারি নাই, যেই শহরের মধ্যে কোনো কাটাকাটি নাই, যেই শহরের মধ্যে কাউকে মারা যাবে না। ওই যে মক্কা, যেই জায়গার মধ্যে বান্দা বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহ যেই জায়গায়, ওই জায়গায় তো নিরাপদ জায়গা। ওই নিরাপদ জায়গার কসম তো আমার মাওলা কাটলেন। বিস্তারিত বলা যাবে না, বান্দা পরে বলবো, তবে মনোযোগের কান লাগাইয়া বান্দা তুমি শুনে নাও, একটু বিবেকরাও বান্দা তুমি একটু জিজ্ঞাসা করবা বাড়িতে যাইয়া, বয়ান শোনার পরে একটু বাড়িতে যা চিন্তা ভাবনাও করা লাগবে। আল্লাহ পাক তিন আয়াতে বড় বড় চারটা কসম খাইলেন। এক নম্বরে তিনের কসম, দুই নম্বরে জাইতুনের কসম, তিন নাম্বার সিনাই পর্বত তুর পর্বতের কসম, চার নাম্বার নিরাপদ নগরী, ওই নগরীর কসমটাও আমার মাওলা কাটলেন, মানে মক্কার কসম কাটলেন। এই চার চারটা কসম আল্লাহ কাটিয়া বান্দারে জানায়া দেয়, হ্যাঁ আমার বান্দা, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন এই চার চারটা কসম খাইয়া আমি আল্লাহর বাক্য হলো, হে মানুষ, আমি তোরে এত সুন্দর অবয়ব দিয়া কাঠামো দিয়া বানাইছি, দুনিয়ার কোন কিছুরে আমি আল্লাহ এত সুন্দর করে বানাই না। আল্লাহ আমারে তোমারে এত সুন্দর করে বানালেন, আল্লাহ এত সুন্দর হাত দিলেন, আল্লাহ এত সুন্দর একটা পা দিয়া দিলেন। হে বান্দা, আল্লাহ যে হাত দিলেন, পা দিলেন, বিবেক দিয়া দিলেন, মাথা দিয়া দিলেন, বুদ্ধি দিয়া দিলেন, অন্য কোনো কিছুরে তো আল্লাহ দেয় নাই। এত সুন্দর করে আল্লাহ অন্য একটা প্রাণীরেও বানায় নাই। আল্লাহ পাক বলেন, হে ইনসান, আহসানি তাকওয়িম, সর্বোচ্চ অবয়ব দ্বারা, সর্বোচ্চ অবকাঠামো দ্বারা আমি আল্লাহ বান্দা তোমাদেরকে বানাইলাম। বান্দা তোর যখন যা লাগবে তোর হাত দ্বারা বান্দা তুমি কাজ করতে পারো। এই হাতটা আমি অন্য কোনো প্রাণীরে দেই নাই, যদিও দিয়েছি সে হাত দ্বারা একটা কাজ করতে পারে, বাকিগুলো পারে না। এ বান্দা, আমি আল্লাহ তোরে মায়া করে পা দিয়েছি, এই পা দিয়ে তুই হাঁটো, আমি আল্লাহ তোর পুরা বডির মধ্যে এত সুন্দর সুন্দর অঙ্গ দিয়া দিলাম, এক একটা অঙ্গের কত দাম। যেই বান্দার একটা হাত নাই ওই বান্দার কাছে গিয়া জিগাও, যেই বান্দার হাত নাই ওই বান্দাই তো পরিপূর্ণভাবে জানে হাতের কি পরিমাণ দাম। যেই বান্দার একটা পা নাই ওই বান্দাই তো জানে পায়ের কি পরিমাণ দাম। যেই বান্দার একটা চোখ নাই ওই বান্দা তো জানে কি পরিমাণ দাম। কিন্তু বান্দা আমার তোমার থাকার পরেও আমরা চিন্তাও করতে পারি না, একটু ফিকিরও বান্দা করতে পারি না। কিন্তু একটু যদি চিন্তা করো হে মেহারের মানুষ, একটু যদি চিন্তা করো হে আমার গ্রামের পাশের এলাকার মানুষেরা, একটু বাড়িতে যাইয়া বালিশের সঙ্গে মাথাটা লাগাইয়া চোখ দুটো বন্ধ করে যদি একটু বান্দা চিন্তা ভাবনা তোমার তুমি আমি করতে পারি। আল্লাহ যে চোখ দিলেন, দুইটা চোখ আল্লাহ দিয়া দিলেন, একটা চোখ যদি নষ্ট হয়ে যায় আর একটা চোখ দিয়ে বান্দা দেখা যাবে। এ বান্দা আল্লাহ যে দুইটা নাকের ছিদ্র দিয়া দিলেন, মাঝে মাঝে একটা বন্ধ হয়ে গেল আর একটা অটোমেটিক বান্দা খুলে গেল। আবার নাক দিয়ে নিঃশ্বাস না নিতে পারলেও মুখ দিয়ে বান্দা নেওয়া যায়। শুধু তাই না, আল্লাহ তো একটা কান তোমারে আমারে দিলে পারতেন, আল্লাহ বলেন না না, এ বান্দা তোরে আমি আল্লাহ দুইটা কান দিয়া দিলাম। আল্লাহ তো দিতে পারতেন, আমি আল্লাহ তোরে একটা হাত দিয়া দিলাম, যাও চলো। আল্লাহ বলেন না না, আমি আল্লাহ তোরে দুইটা হাত দিয়া দিলাম, একটা হাত যদি অকেজো হয়ে যায় আর একটা হাত দিয়া বান্দা তুই কাজ করতে পারবা। তোরে আমি আল্লাহ একটা পা দিলে পারতাম, কিন্তু না না, আমি আল্লাহ তোরে দুইটা পা দিয়া দিলাম, একটা যদি অকেজো হয়ে যায় আর একটা দিয়া বান্দা তুমি কাজ করতে পারবা। তোমার বডির সব অঙ্গ প্রত্যঙ্গ জোড়াগুলো আমি আল্লাহ যে তোমারে দিলাম, একটা দেই নাই, বরং দুই তিনটা করে আমি আল্লাহ তোরে দিয়া দিলাম। একটা যদি বাদ হয়ে যায় আর একটা দিয়া বান্দা তোমার আমার চলা যাবে। ওই আল্লাহ যদি হাসরের ময়দানে বলে, এ বান্দা আমি আল্লাহ শপথ করে সূরাতুত তিনের মধ্যে বলেছি তোরে আমি আল্লাহ সর্বোচ্চ অবকাঠামো দিয়া তোরে আমি আল্লাহ বানাইলাম, আজকে জবাব দাও, তোর এই হাতের জবাব বান্দা তুই দিয়া দাও, পায়ের জবাবগুলো বান্দা তুই দিয়া দাও। এই হাত দ্বারা কি পরিমাণ অন্যায় করেছো আর কি পরিমাণ ভালো কাজ করেছো, এই পা দ্বারা কি পরিমাণ ভালো করেছো অন্যায় করেছো, এই পুরা বডির অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা কি পরিমাণ ভালো করেছো অন্যায় করেছো। আল্লাহ যদি বলে ওই দিন তো বান্দা তুমি আমি বলবো না বলবো না বলবো না, ওই দিন আল্লাহ বলবে এ বান্দা তোর জবান আমি বন্ধ করে দিলাম, তোর হাত তোর বিরুদ্ধে সাক্ষী দিয়া দিবে, তোর পা তোর বিরুদ্ধে পরিপূর্ণ সাক্ষী দিয়া দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, তুই যা করেছো তোর হাত তো জানে। এই হাতের এত মায়া করে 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 হাত দ্বারা অন্যায় করো, ওই দিন হাতের জবানটাও আল্লাহ খুলে দিবে। তুমি হাত দ্বারা কি অন্যায় করে।